কালকে রাতের দিকে এই চালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে আতপ চাল। আর আতপ চালটা ভিজিয়ে রাখার পর একটুখানি শুকিয়ে নিয়ে, এখন যেহেতু মিক্সচার আছে তো সেখানে ব্লেন্ড করে নেওয়ার পর, গুঁড়ো করে নেওয়ার পর যখন তখন কিন্তু যে কিছু ভাজা বা যে বড়া হয় সেগুলোতে দিলে বেশ ভালো লাগে খেতে। অনেক দিন থেকেই ভাবছিলাম করব, কিন্তু ইচ্ছে করছিল না বা হয়ে উঠছিল না। তো আজকে কালকে রাতে ভিজিয়ে রেখেছি। এই তো এখন সকালের দিকে এইটুকু জায়গায় খুব সুন্দর রোদ্রু উঠে, এখন এখানে একটা কুলো পরিষ্কার করে নিয়ে চালটাকে দিয়ে দেবো। একটুখানি শুকিয়ে নেবে, তারপরে গুঁড়ো করে কৌটোর মধ্যে ভরিয়ে রেখে দেবো। যখন তখন কোনো কিছু মানে বড়া টোড়া বানালে একটুখানি দেওয়া যাবে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। এখন বাজে সাড়ে আটটা। আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, ওই শুধুমাত্র চালগুলোর জন্য। তার কারণ সকালের দিকে আমাদের এইটুকু জায়গায় খুব সুন্দর রোদ্রু উঠে, তারপর সারাদিন বাড়িতে রোদ্রু থাকে, এপাশ ওপাশ রোদ্রুটা ঘুরতেই থাকে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এই তো মা ফুল গাছে জল দিবে, তারপরে বিড়ালগুলোকে জল খেতে দিবে, মায়ের সকালবেলার কাজ। আর এক বালতি জল নিয়ে এসেছে, রোদ্রুতে দিবে। মানে এখন যেহেতু ঠান্ডা পড়েছে গরম জলে স্নান করি না, তবে রোদ্রুতে যে জলটা দেয় সেটা দিয়ে কিন্তু আমি স্নান করি। তো এই তো চালটাকে ভালো করে ধুয়ে এখন আমি কুলোটার মধ্যে দিয়ে দিব। তারপর কুলোটাতে জলটা যখন শুকিয়ে যাবে, একটু ঝরঝরে হবে চালগুলো, তখন আমি ব্লেন্ড করে রেখে দিব। ঠান্ডার দিনে যদি বাড়ির কোনো এক কোণে রোদ্রু উঠে, সেখানে সবাই আমাদের মানে পশু পাখি আমরা সবাই কিন্তু সেখানে থাকি। ঠিক যেমনটা আমাদের সকালের দিকে দরজার সামনে রোদ্রু উঠে, আর আমার মা বারবার যাওয়া আসা করে, আর এখানে ওরা শুয়ে থাকে বসে থাকে, আমিও সেখানেই কিন্তু চালটাকে শুকাতে দিয়েছি। তারপরে এই তো আজকে যেহেতু রোববার, ভাবলাম চলো আজকে ঘরটাকে একটু ডিপ ক্লিন করা যাক। আমি এখানে একটা গামলা আর তার সঙ্গে কিছু ফুল, আর টেডি বিয়ারটা কতটা নোংরা হয়েছে তো সেটার আজকে তুলোটা বের করে পুরো একদম কালচে হয়েছে। এটা যখন আমাদের বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা আসে এটা নিয়ে খেলা করে, তারপরে মুখে নেয়, একটু নোংরা লেগে যায়, এই করতে করতে পুরো নোংরা হয়েছে। তো এখন পুরোটা ধুয়ে দিলে শোকাবে কিনা আমি জানি না, তবে তুলোগুলো বের করে তারপরে ধুয়ে দিলে মনে হয় দিনের মধ্যে শুকিয়ে যাবে। সকাল সকাল এই কাজগুলো করছি। আর ফুলগুলো কেনার পর এখনও ধোয়া হয়নি এই ফুলগুলো, তো সেটাও একসঙ্গে ধুয়ে নেবো। ভিতরে এত নোংরা পড়েছে, সামনে মানে সামনে থেকে দেখা যাচ্ছে নোংরাগুলো, খুব বাজে লাগছিলো। ভাবলাম আজকে একটুখানি রোদ্রুটাও ভালো উঠেছে, আর আজকে রোববার, তো আজকে এগুলো পরিষ্কার করা যাক, আর তার সঙ্গে একটুখানি ঘরটাও ঝেড়ে নেব। তো এই তো একটুখানি জল দিয়ে নিরমা দিয়ে দিয়েছি বা সার্ফ দিয়েছি। এবার পুতুলটাকে ভালো করে কচলে কচলে একটুখানি ভিজিয়ে রাখবো, আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখলে সমস্ত নোংরা নিজে থেকে উঠে যাবে। এই নোংরাগুলো গায়ের মধ্যে লেগে থাকে ঠিকই, কিন্তু খুব কড়া নোংরা না, মানে সার্ফের জলে দিলেই উঠে পড়ে। তো যার জন্য আমি ভালো করে ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর একটুখানি জলটা কম হয়েছে, পুরো জল দিয়ে তারপরে ভিজে রাখবো। এখন খাওয়া দাওয়া করবো, ব্রাশ করিনি এখনও, তারপরে এগুলোকে ধুয়ে দেবো। যখন কাজ করতে লাগি একটার পর একটা কাজ বেরোতেই থাকে। ওই তো ফুলগুলো ধুয়ে রাখছি, তারপরে ভাবলাম ফুলগুলো ধুয়ে রাখবো, আর টেবিল কভারগুলো তো ধোয়া হচ্ছে না, তখন বাজে লাগবে দেখতে। তাই এই তো এখন টেবিল কভারগুলো ধুয়ে দেবো। তো এগুলোও তাড়াতাড়ি করে ধুয়ে দেবো, যেহেতু সবগুলো আজকে শুকিয়ে যায়, আবার ঘরটাকে গুছিয়ে রাখতে পারি। তো টেবিলের উপর বা শোকেসের উপরে এত জিনিস হয়েছে, সেগুলো সরিয়ে সরিয়ে তারপরে এই তো টেবিল কভারগুলো বের করছি। তো শোকেসের উপরে বা ওয়ার্ড্রপের উপরে সেগুলো সরিয়ে সরিয়ে বের করে তারপরে ধুয়ে দেবো। সকালের দিকে রোদ্রু উঠলে মনে হয় কি ধুবো আর কি ধুবো না। তো মা কিছু কাপড় ধুয়েছে, আর আমি এই তো ঘরে টুকটাক কাজকর্ম করছি, সেগুলো ধুয়ে সুন্দর করে রোদ্রুতে দিয়ে দিয়েছি। আর এখন একটু ঘরটাকে একটু ঝেড়ে নিচ্ছি। রোববারের দিনটা আমার ঘর ঝাড়াটা খুব ভালো লাগে, অন্যদিন সব ব্যস্ত থাকি জানি না কেন, কিছু না করলেও আমার রোববারটা কেন জানি না ছুটির দিন বলে মনে হয়। তো এই তো রোববারে ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, পুরো ঘরটা ঝেড়ে নিচ্ছি। অনেক দিন পর ঘরটা যাচ্ছে, অনেকটা ধুলো হয়েছে, তার সঙ্গে মাকড়সা জাল তো আছেই। তো পুরো ঘরটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে নেবো। আর আজকে না ফ্যানটাও পরিষ্কার করব। অনেক দিন হলো ফ্যানটা চলে না, আর ফ্যানটা তো খুব নোংরা হয়েছে। ফ্যান এমনিতেও অনেকটা নোংরা হয়, তবে আজকে একটা বিছানার উপর একটা টুল রেখে তার উপরে উঠে ফ্যানটাকে পুরো ফ্যানটাকে পরিষ্কার করে নেব। ঘরটা ঝাড়ার সময় বাইরের লেপটাও একটু বের করে দিয়েছি রোদ্রুর মধ্যে। আর এখন রোদ্রু কমে গিয়েছে, এখন বিকাল চারটা কি সাড়ে চারটার মতো বাজে। ফুলগুলো খুব সুন্দরভাবে শুকিয়েছে আর খুব পরিষ্কার হয়েছে, একদম পুরো চকচক করছে। আর এই ফুলগুলো এইভাবে দিয়েছি, সব কিছু শুকিয়ে গিয়েছে। এই তো এখন সব কিছু ঘরে নিয়ে যাই, ঘরটাকে গুছিয়ে রাখবো। সন্ধ্যাবেলার দিকে ভাবলাম গুছাবো, এখন যেহেতু রোদ্রু নেই, বিকেলের দিকেই শুকিয়ে গিয়েছে, ভাবছিলাম হয়তো শুকাতে অনেকটা সময় লাগবে, কিন্তু এগুলো যেহেতু প্লাস্টিকের আর খুবই পাতলা, তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে। আর দুপুর টাইমটা ওই টার্নের উপরে খুব সুন্দর রোদ মানে রোদ ছিল, তো তখন ওইভাবেই দিয়েছিলাম, আর কোথাও দেওয়ার জায়গা পাচ্ছিলাম না, তো ওইভাবে দিয়েছি। দেখছি এইভাবে খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এই তো এখন সমস্ত কিছু নিয়ে ঘরে ঢুকবো, যা কাপড় চাপড় আছে এই মাত্র খেয়ে দিয়ে এই তো আসলাম। আজকে রান্না হয়েছে, মা রান্না করেছে ফুলকপি দিয়ে ডিমের ঝোল। শীতের দিনে আমাদের এই একটা খাওয়া সবথেকে বেশি হয়, ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আর মাছ মাংস তো রয়েইছে। তো চলো ঘরে চলে এসেছি, অনেকগুলো ফুল হয়েছে আর সমস্ত ফুল একসঙ্গে পরিষ্কার করেছি, দেখতে এত সুন্দর লাগছে। এখন এই তো ঘরটাকে পুরো পরিষ্কার করে নিব।
শোকেসের উপরে যা কিছু ছিল সব কিছু সরিয়ে এখন পরিষ্কার একটা চাদর, মানে চাদর তো না, একটা পর্দা, আমি এটাকে এইভাবে ঢেকে রেখে দিই, ভালো লাগে দেখতে। তো সেটাই এখন পেতে নিলাম। আর এই তো ফুলদানিগুলো মুছে নিচ্ছি, এগুলো না ধুতে হয় না, এগুলো এমনিতেই পরিষ্কার, হালকা যদি উপর দিয়ে একটু ধুলো লেগে যায় একটা সুতির কাপড় দিয়ে মুছে নিলেই পরিষ্কার হয়ে যায়। তো এখন সেগুলি পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ওই ফুলগুলো খুলে গিয়েছে, যেহেতু ওগুলো চীনামাটি ছিল, আমি ভিজে রেখেছি, নরম হয়ে ডান্ডিটা পুরো বের হয়েছে। তো তারপর এখন ওই ফুটাটার মধ্যেই আমি ফুলগুলো ঢুকিয়ে রাখবো, ছোটো ছোটো সাদা সাদা যে কৌটোগুলো আছে সেগুলোর মধ্যে ঢুকিয়ে রাখবো। তো এখন সমস্ত কিছু গুছানোর পর সমস্ত কিছু সুন্দর করে একটা একটা করে রেখে দিচ্ছি। তবে খরগোশগুলো ধোয়া হয়নি, খরগোশগুলো খুব একটা নোংরা হয়নি, যেটা খুব নোংরা হয়েছিল সেটা পুতুলগুলো আর এই ফুলগুলো। ওয়ার্ড্রপের উপর কত হিজিবিজি জিনিস, কত কিছু, কি বাজে লাগছিল দেখতে, ভাবছিলাম কবে পরিষ্কার করব। এমনি তো পরিষ্কার করলে একদমই বাজে লাগবে, একটুখানি ডিপ ক্লিন করব, সমস্ত কিছু ধুয়ে মুছে পুরো চকচকে করে দেবো। তো যার জন্য অনেকটা লেট, অনেক দিন থেকে ঘরটা এইভাবে ছিল, সেই বুনু আসার কালী পুজোর পর থেকে, কালী পুজোর পর থেকে ভালো মতো ঘরটাতে হাত দেওয়া হয়নি। তো আজকে এতদিন পর আমি ঘরটাকে এই তো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, পুরো ওয়ার্ড্রপের উপরে সমস্ত জিনিস সরিয়ে সাইড দিয়ে একটুখানি মুছে কুচে এখন টেবিল কভারটা পেতে দেবো। টেবিল কভার হোক বা চাদর হোক, এটা টেবিল কভারই, তো সেটা এখানে সুন্দর করে পেতে দিচ্ছি। তারপরে এই তো ফটোগুলো রেখে দিচ্ছি। ফটোগুলো রাখাতে আমার অনেকটা সুবিধে হয়েছে, অনেকটা ফাঁকা ওই পাশটা। এই ফটো ফ্রেমগুলো এখানেই ঝুলিয়ে ঝুলিয়ে না রেখে মানে এইভাবে রাখলে আমার ওই সাইডে কিছু জিনিস পড়ে না, আর একটা মনে হয় সাপোর্ট পাচ্ছি যে কিছু রাখলে একটা চিন্তা থাকে না যে কিছু পড়ে যাচ্ছে। আর ওই পাশে যদি আমাদের কিছু পড়ে যায় তাহলে একদম পাশের বাড়ি চলে যাবে, হয়তো জিনিসটা পাওয়াই যাবে না। তারপরে এই তো ওটাকে গুছিয়ে নেওয়ার পর এখন পুতুলের যে তুলোগুলো আছে সেগুলো ঢুকিয়ে রাখছি। এই পুতুলে কোনো রকম চেন ছিল না, একটুখানি ছেঁড়া ছিল, আর সেটাকে একটু বেশি ছিঁড়ে তুলোগুলো বের করেছি। এবার বের করে ধুয়ে আবার এখন ঢুকিয়ে রাখছি। কখনো এরকম করে করিনি, এবার প্রথম করলাম। এটা দুই থেকে তিনবারই ধোয়া হয়েছে, বুনু একবার ধুয়েছিল আর আজকে আমি। তখন কতটা কালো কালো ছিল, আর এখন দেখা একদম পুরো চকচকে করছে, অনেকটা কচলে কচলে তারপরে ধুয়েছি। আর এই নোংরাগুলো খুব সুন্দরভাবে উঠেও এসেছে। আর একটা পুতুল ধুইনি, তার কারণটা প্লাস্টিকে মোড়ানো ছিল, শুধু প্লাস্টিকটা একটুখানি ধুয়েছি, মানে সুতির কাপড় দিয়ে মুছেছি, তারপরে হয়ে গিয়েছে। এখন এই তো ওয়ার্ড্রপের উপরটা কোনো রকম গুছিয়ে রেখেছি, কোনো রকম বলবো না, একদমই পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। এখন কিছু জিনিস আছে যেগুলো মানে ঢোকানো জিনিস, সেগুলো বের হয়েছিল এতদিন থেকে, সেগুলো যেখানকার জিনিস সেখানেই ঢুকিয়ে ঢুকিয়ে রাখছি। মোটামুটি ঘরের অর্ধেকটা গোছানো কমপ্লিট, বাকি থাকলো বিছানাটুকু আর আলনাটুকু।
সেটাও গুছিয়ে নেব। আল্লাহ জামা কাপড় সমস্ত কিছু গোছানোই আছে, শুধু বিছানার চাদরগুলো পেতেছিলাম আমি, দুই থেকে তিনটার মতো চাদর পেতেছি। তার কারণ ঝুল ঝাড়ার পর একদমই বাজে লাগে আর ধুলো ধুলো লাগে। চাদরটা যেহেতু ধোয়াই ছিল তাই আর চাদরটা পাল্টে দিলাম না, সেটাকে একটুখানি আজকে যেহেতু বিকেলের দিকে ঘরটা গোছাচ্ছি তাই আর চাদরটাকে ঝেড়ে ঝেড়েও পাতলাম না, একটু পরেই বিছানার মধ্যে শুয়ে থাকবো। তো কালকে ঝেড়ে পাতবো বিছানার চাদরটা। আজকে এইভাবে সুন্দর করে বিছানার চাদরটা ঝেড়ে ঝুড়ে টান টান করে পেতে রাখছি। অনেকটা মানে অনেকটা পর আর কি ঘরটা গোছানো কমপ্লিট হলো। একটু করে ঘর গোছাচ্ছিলাম, আবার বাইরে যাচ্ছিলাম মানে রান্নাঘরে। তো এই তো এখন ফাইনালি ঘর গোছানো কমপ্লিট, বাকি থাকলো বিছানাটা। বিছানাটা ঝেড়ে ঝুড়ে বালিশগুলো দিয়ে দিলে পুরো ঘর গোছানো কমপ্লিট হয়ে যাবে। তারপরে সারাদিনের মতো ফ্রি। অনেকটা সময় লাগলো, তার কারণ জিনিসগুলো শুকাতে শুকাতে অনেকটা লেট হয়েছে। পুরো ঘর গুছিয়ে এই তো সন্ধ্যায় একটুখানি টিফিন করে নিচ্ছি। আমি বানিয়েছিলাম কিছু কিছুটা পায়েস আমার পরিমাণে, একদমই খুবই সামান্য, আর তার সঙ্গে চার থেকে পাঁচটার মতো লুচি। এই তো এখন সেটাই খেয়ে নিচ্ছি। আজকে রাতে হয়তো ভাত খেতেও পারি, নাও খেতে পারি। সবাইকে গুড নাইট, টাটা।